পরিচয় দিয়েছি, কারণ আমরা লাস্ট আমরা বলছিলাম শেষ পর্ব শেষ পর্ব, এখনো অনেকে এসে হাজির হয়েছে।
নমস্কার, আমি মৌমিতা, আমার আরেকটা ব্লগে সবাইকে জানাই আবার স্বাগত। তো এটা যে অষ্টমীর দিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
বলুন এটা বারোয়ারি পুজো, অবশ্যই তাদের অঞ্জলি দেওয়াতে হবে, নইলে পরের বারে আমাদের উপরে কথা উঠবে চাঁদা আনতে গেলে, পরিষ্কার কথা।
হ্যাঁ জানি অনেকটা অনেকটা লেট হয়ে গেল, তো আমি জানি যারা আমাকে ভালোবাসে তারা তো এইটুকু লেট আমার ক্ষমা করেই দেবে। তো অষ্টমী এবারে পুজো পুজোটা ছিল খুবই সকালে, তোমরা সবাই জানো, তো ভেবেছিলাম পুজো দিতে পারবো না, বাট দেখলাম যে না দিতে পেরেছি।
অতএব যারা আপনারা এরকম একটু লেটে চলেন, এরকম লেটে চলবেন না। দেখুন সাড়ে ছটায়, ছটা বাইশে সন্ধি পুজো, ছটা বাইশে সন্ধি পুজো।
তো সকাল বা সকাল সকাল বলবো না, ভোরই বলতে পারো। ভোর ভোর উঠে স্নান টান করে রেডি হয়ে আমরা চলে এসেছিলাম পুষ্পাঞ্জলি দিতে।
এখনো যদি আমরা দেখবেন আসবে, এরপরেও লোক আসবে।
এই যে আমার বড় চলে এসেছে, আর আমার শাশুড়ি শ্বশুর অনেক আগেই এসে গিয়েছিলো, আমার পিসি শাশুড়ি অনেক আগে এসে গিয়েছিলো পুষ্পাঞ্জলি দিতে।
আবার বলছি যেহেতু বারোয়ারি পুজো করাতেই হবে।
তো এটা আমার বাড়ি থেকে জাস্ট দু তিন মিনিটের হাঁটা ডিস্টেন্সেই ছিল পুজোটা।
হ্যাঁ, তাহলে ছটা,
এখানেই আমি প্রত্যেক বছর পুষ্পাঞ্জলি দিই।
দাঁড়াও না, এত তাড়াহুড়া করছো কেন?
তো আমাদের হয়েই গেছে। তো এখান থেকে সকাল সকাল যাবো একটু আশেপাশের প্যান্ডেল দেখতে, মানে আশেপাশ বলতে একটু উত্তরপাড়া যাওয়া বা একটু দূর, মানে উত্তরপাড়া হিন্দ মোটর, আর একটু দূরে দূরে যাব। যেহেতু বাড়িতে বোন আছে, বোনকে বললাম বেরোবি, ও বললো বেরোবে না। তো আমি বললাম ঠিক আছে, তুই তাহলে ছেলে মেয়েগুলো আছে উঠলে আমাকে জানাস। আর এই যে বাড়ি এসে গেছি, ও বললো বাইকটা নিয়ে আসি। তো আমি তোমাদেরকে ফুল লুকটা দেখাচ্ছি। তো আজকে যে শাড়িটা পরেছি, শাড়িটা দিয়েছে আমার শ্বশুরমশাই, তো ম্যাচিংয়ে আমার হার কানেরও ছিল। আর সকাল সকাল দেখো এখনো পুরোপুরি সকাল হয়নি, এত সুন্দর ওয়েদারটা না, ঠান্ডা ঠান্ডা আছে বেশ, তো ভালোই লাগছে। তো এই হচ্ছে আমার ফুল লুক। হাজব্যান্ডকে বললাম একটু অন্তত আমাকে ভিডিও করে দাও, আর ওকে যদি ভিডিও করে দিতে বা ছবি তুলে দিতে বলি, ও মুখটা এমন করে না, আমার দিতে ইচ্ছা করে না, মনে হয় তো নিজেরটা নিজেই করে নেবো। তো যাই হোক, আমার অনেকদিন থেকে ইচ্ছে ছিল একটা সাদা লাল পাড় শাড়ি, বাট ঠিক সাদা লাল পাড় একদম নেওয়ারও ইচ্ছা ছিল না, তো এটা ডিফারেন্ট দেখে নিয়েছি। আর ওখান থেকে এসে গেছি উত্তরপাড়া একটা প্যান্ডেল দেখতে, এখানে খুব বিখ্যাত একটা প্যান্ডেল হয়, তো ওটাই দেখতে এসেছি। সকাল সকাল দেখলাম এখানেও সব পুষ্পাঞ্জলি চলছে চারদিকে, আর প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল। চলো তোমাদের সাথে ভেতরটা শেয়ার করব। তো এসে গেছি নেক্সট আর একটা প্যান্ডেল দেখতে, এটা উত্তরপাড়াতেই আছে। অ্যাকচুয়ালি এখানে অনেক বড় বড় প্যান্ডেল হয়, বাট আমরা সত্যি কথা বলতে কি যাওয়া হয় না বা আমরা জানতাম না। তো এবার বাইকে করে দুজনে মিলে সুযোগ পেয়েছে, হাতছাড়া করবো না। সত্যি কথা বলতে এত সকাল সকাল এত পুজো প্যান্ডেলে ভিড় না, বেশ ভালো লাগছে। সত্যি কথা বলতে সকাল সকাল পুষ্পাঞ্জলি দিতে বেশ ভালো লাগে। তো এখানেও দেখলাম এতটাই ভিড়, এখানেও সবাই দেখছি পুষ্পাঞ্জলি দিচ্ছে। তো ভেতরে ঢোকার আর চান্স পাইনি, মাকে দূর থেকে দর্শন করলাম। খুব সুন্দর এখানে ঠাকুরটাও হয়েছে। আর এখানে অনেক মেলা টেলাও হয় দেখে যেটা মনে হলো। সত্যি কথা বলতে কি বিয়ের পর থেকে কোনোদিন এই সমস্ত জায়গায় ঠাকুর দেখতে আসাই হয়নি, সুযোগই হয়নি বলতে পারো। তো এসে সত্যি খুব ভালো লাগছে।
তো এখানে আমার বরকে অনেক করে রিকোয়েস্ট করতে একটু ভিডিও ছাতার মাথায় কী করে দিচ্ছিলো ওই জানে।
এমনি করে।
আর সত্যি কথা বলতে কি ওয়েদারটা এত এত ভালো ছিল না কি বলবো। আর অনেক দিন পর বাইকে করে আমরা দুজনে মিলে একটু বেশিক্ষণ টাইমের জন্য ঘুরতে বেরিয়েছি। মাঝে মাঝেই তো বাড়িতে ফোন করে নিচ্ছিলাম বোনকে যে ছেলে মেয়েকে উঠেছে কি না, তো ও বললো যে না সবাই ঘুমাচ্ছে, তো আমরাও নিশ্চিন্ত হয়ে একটুখানি ঘুরেছি। আর অনেক দিন পর এরকম দুজনে মিলে একটু সময় স্পেন্ড করতে পারলাম, তো খুব ভালো লাগছিলো। তো ওখান থেকে আমরা বেরিয়েছি, ও আমাকে ভেতর দিক দিয়ে হিন্দু মোটরের ওদিকে পুরোনো মোটর কারখানা ছিল, জানি না এদিকে যদি কেউ থাকো তোমরা জানবে। একটা লেক, আর এত সুন্দর এখানের ভিউটা না তোমাদেরকে কি বলবো। এখানটা আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। ওইদিকে একটা খুব সুন্দর মন্দির আছে, কোনোদিন সুযোগ পেলে যাব।
আমাদের বাড়ির কাছে হলে এখানে মর্নিং ওয়াক করতে আসা যেত বলো।
তো এগুলোতে আমার হাজব্যান্ড এখান দিয়ে মাঝে মাঝে মর্নিং ওয়াকে বা বাইক নিয়ে যায়, আমি কোনোদিন যাইনি। তো ও আমাকে বললো চলো তোমাকে দেখাবো, তো ওর সাথে একটু ঘুরে ঘুরে যাচ্ছিলাম আমরা।
পুরো সবুজ সবুজ।
তো বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে। তো এবারে ইচ্ছা আছে একটু বাপের বাড়িতে যাওয়ার। আর বোন এসেছিলো কালকে, আজকে চলে যাচ্ছি বোনকে নিয়ে সঙ্গে করে। সত্যি কথা বলতে কি বিয়ের পর প্রথম বছর বাপের বাড়িতে একটু পুজো সেলিব্রেশন করেছিলাম, পুজোতে ছিলাম, কিন্তু তারপরে আর কখনো থাকা হয়নি। তো এবার ইচ্ছা হলো, কারণ যেহেতু মা একা, সত্যি কথা বলতে কি আমি জানি মায়ের মনটাও ভালো নেই, তো ভাবলাম গেলে আমরা একটু মায়েরও ভালো লাগবে। তো আমরা এখন গাড়িতে আছি আর বরই চালিয়ে নিয়ে যাবে।
এই তুই কোলে বসবি, ওখানে জ্বালাবি না, তুলে দেবো নাকি কাঁচ?
তো জানি না দুটো বাচ্চাকে নিয়ে কীভাবে যাবো।
না, ঠিক আছে।
তো এবারে বোন আছে বলে অতটা প্রবলেম নেই, বোন পেছনে মনুর সাথে আছে আর আমি সামনে বসেছি মেয়েকে নিয়ে। তো সত্যি কথা বলতে কি আমার খুব ভালো লাগে সামনের উইন্ডো সিটে বসতে, কিন্তু ছেলে মেয়েকে নিয়ে আর বসাই হয় না। তো আজকে সুযোগ পেয়েছি, আজকে সামনেই বসেছি। আর বালিঘাট জাস্ট আমরা ক্রস করলাম, এখন হচ্ছে ওই কোনা এক্সপ্রেসওয়েতে আছি।
এটা কার জীবনে ছিল সাইনে
তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দশ থেকে উপরে যাচ্ছে না মাইলেজ।
মনু বসবি?
ঠিক আছে, ড্রাইভার কাছে
তো বাড়িতে এসে করে নিলাম একটু পেট পুজো। লুচি ছিল যেহেতু আজকে অষ্টমী, তো আজকে নিরামিষই ছিল। তো বাপের বাড়িতে এসে একটু দিদি জামাইবাবু এদের সাথে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো সত্যি কথা বলতে কি ভেবেছিলাম বেরোবোই না, তো সবাই বললো চলো চলো চলো। তো জামাইবাবু এসেছিলো, জামাইবাবুর সাথে আমার বরের সাথে খুবই ভালো, তো একসাথে বহু বছর পর ঠাকুর দেখতে বেরিয়েছি, বেশ ভালোই লাগছিল। আর মনুর তো দুষ্টুমি শুরু হয়ে গিয়েছিল। তো আমাদের এখানে আমি বহু বছর পর ঠাকুর দেখতে বেরিয়েছি, তো সত্যি কথা বলতে কি খুবই ভালো লাগছিল। আর এটা অষ্টমী বা নবমী, এবারে তো সবই একই দিনে পড়েছিল, অষ্টমী নবমী দুটোই। তো এখানে আমার মেয়ে তো হাত ধরে ধরে খালি হাঁটছিল, ও কিছুতে কোলে আসছিল না। আর যেখানেই ও নিজের সঙ্গী বা নিজের সমবয়সী কাউকে দেখতে পাচ্ছে ব্যাস সেখানেই দাঁড়িয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে এখানেও খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে।
দেখে খুবই খুবই ভালো লাগলো। এটা বেলপুকুরে এসেছিলাম আমি, বেলপুকুরেও বেশ কয়েকটা প্যান্ডেল হয়েছিল। আর এই যে এদের দুষ্টুমি শুরু হয়ে গেছে, বাবাকে খালি বায়না এটা কিনে দাও ওটা কিনে দাও। Thank god আমার মেয়েটা এখনও শুরু করেনি, এরপরে জানি না কি হবে। তো মনুর এখানে এসে হচ্ছে কোন খেলনাটা নেবে এটা সিলেকশন চলছে, ও কনফিউজ হয়ে গেছে এত খেলনা দেখে কোনটা নেবে আর কোনটা না নেবে। তো এটা একবার বলছে একবার ওটা বলছে। ফাইনালি এই প্লেনটাই সিলেকশন করেছিল, প্লেনটাই নিয়েছিল। তো তাও ওরা পছন্দ হচ্ছে না, আর মনে হচ্ছে যেন যেতেই চাইছে না। তো এখানেও একটা, ওখান থেকে বেলপুকুর থেকে এসে আমরা আরেকটা জায়গাতে এখানে ঠাকুর দেখতে এসেছিলাম। এখানে অনেক বড় মেলা এবং অনেক প্যান্ডেল হয়েছিল। এখানে আমার একটা ছোটোবেলা স্কুল ফ্রেন্ডের সাথেও দেখা হয়েছিল, তো খুব ভালো লাগলো। আর আমার মেয়ের তো আনন্দের সীমা নেই, এত আলো এত লাইট আর এত কিছু জমজমাট দেখে ও তো এরকম বোধহয় ফার্স্ট টাইম দেখছে হওয়ার পর থেকে, তো সেই জন্য ওরও খুব ভালো লেগেছে। আর এটা আমরা এসেছিলাম ধর্মতলায়, ধর্মতলা সার্বজনীন দুর্গোৎসব। তো এটা আমার বাড়ি থেকে প্রায় দশ পনেরো মিনিটের ডিস্টেন্সে আছে। তো সত্যি কথা বলতে এই দুটো বাচ্চাকে নিয়ে ঠাকুর দেখতে বেরোনো আর এই সমস্ত মেলা থাকলে তো আমাদের পেরেন্টসদের হয়ে যায় খুব রিচ চাপের, কারণ বায়না শেষ থাকে না। আর এটা সেটা। আর আমার মেয়ে এখানে না গান চলছিল, গান দেখে দেখে না শুনতে শুনতে একটু বেশ ঘাড় দোলাচ্ছিল আর একটু নাচার ওর মনে হচ্ছিল ইচ্ছা যাচ্ছিল। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের পুজো কেমন কেটেছিল অবশ্যই কমেন্ট করে জানিও, জানি অনেকটা দেরি হয়ে গেল। তো চলো, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করতে ভুলো না। কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে আর একটা নতুন ব্লগে। আর এই যে বাড়ি এসে গেছি, দুটো বদমাইশি দুজনের শুরু হয়ে গেছে।
আরে এ জামা ভিজে যাবে দাও।
কোথা থেকে জল দেওয়ার কাছেতে স্প্রেটা পেয়েছে, আমার মুনু ওটা নিয়ে বোনের গায়ে দিচ্ছে। তো এদের দুষ্টুমি তো শেষ হবে না, যতক্ষণ না ঘুমোচ্ছে ততক্ষণ আমাদের বাড়িটা শান্ত হয় না, যেখানেই যায় সেখানেই দুষ্টুমি শুরু হয়ে যায়।
দেখি তোর মুখটা দেখি, মুখটা দেখি। ও জলটাকে আবার খাচ্ছে।
তবে কি বলতো, ওদের দুষ্টুমিটাই ভালো লাগে সত্যি কথা বলতে কি। তো চলো বাই।